হাই রে গরম রে।
টাইম মতন, হ্যাঁ টাইম মতন ফোন।
এই কোনে গেছিলি তুই? তোর বেশি বানাইছি, ঘুমাইছি, একটু বাতাস দিয়ে না, কি করতেছ?
এই যে কাপড় চোপড় রাখলাম, ন যাই ঘরে।
কাপড় চোপড় নিছ?
হ,
কত নিল কেমন কি?
মেলা দেয় নিছে।
এর কাছে নিলে কত দিল?
হ,
পয়সা দিছ কি না পয়সা দেন রাখবো?
দিছি দিছি, আহো আহো তুমি আহো।
পয়সা দিয়ে যায়।
আল্লাহ সকালে বাইরে এলাম, আজকে কার মুখ দেখে বাইরে এলাম রে, একটা মানুষ দেখি না, যাত্রাই করালাম না আজকে। এ রাখবেন গো রাখবেন, আলতা চোনো পেনি গুঞ্জি বেশিয়ার আসেন, নতুন নতুন ভাবিকার জন্য বাম্পার অফার আছে। কে রে আজকে তো কে রে না সাউন্ড পাইতেছে না নিহি, না সাউন্ড হইতেছে না আমার। জুয়ান খালা চাষিকে নাকি আজকে বাম্পার অফার আছে, আসেন আসেন।
হাই রে আল্লাহ, গরম দিছে তো ডাইলে হেবারে। কি অফার দিব আজকে? জামাই মরার জামাই তো খালি ঘরে বইয়া হুইয়া টুইয়া থাকে, আর বিদেশ গেলে মরার নাগাল পরে থাকে বিদেশ যায়। দেখি এবারে পড়াইছে ওটা কিছু রাইকে তো চাই না। ও ভাই এখন এমপি এখন এমপি এখন রাখুন।
এ ভাবি আইতাছি, খারান খারান,
ভাই তাহলে কি কি আছে? সেমিস টেমিস আছে কি?
সব আছে আমার কাছে।
এক কাম করুন, কুর্তা বের করুন।
কুর্তা নেবেন?
হ্যাঁ
কুর্তা কোন না কুর্তা নেবেন? দামিতে না কম দামিতে?
দেখি বের করুন। দামি তাই দেন, কম দামি তা নিমকে। আরে ভাই আন্নারে কি ভাবি আদর করে না নাকি? এত রোদের মধ্যে কষ্ট করবেন না একবারে দেখি হইড়া ধরে গেছেন কেমনি?
আদর তো করে, ওই আদর তো হয় না আসলে। আন্না মুখ না দিলে না ভালোই লাগে না।
ও আনের ভাই, আনের ভাই ঘুমাইছে।
বাইক অনেক গেছে? হ্যাঁ ঘুমাইছে।
হ্যাঁ
নেনছে আনের যে যেটা ভালো কান হেড়ে নেনছে, আনাকে বাঁচবনি আনে এত সুন্দর একটা ভাবি।
খালি ভাল লাগলে হবো কি, আমার থেকে পয়সা টয়সা নাই আসলে তেও।
ও আনে নেন নেনছে, আনের পয়সা হতো না, আনের আজকে মুখটা, হ্যাঁ এত সুন্দর মুখটা দেখছে আমার আজকে হয়ে গেছে গা, যাত্রা হয়ে গেছে গা আমার।
এ ব্যক্তি দিলেন কি হয়েছে তাই নাহি?
হ্যাঁ
তাহলে এই করুন, আমার নাম্বারটা নিয়ে যায় না, আবার ভালো ভালো খাবার আনলে আমার কোন জানি।
ভাই কনে?
ভাই আনের ভাই খালি হয়ে হয়ে ঘুম পারে, আয় হারবাইন মধ্যে সাথে অসুবিধা নেই যায়।
হ্যাঁ এরকম পারে ভাই বিতার না, তাহলে ভাই নাম্বারটা কি জান যাবো?
ভাই নাম্বারটা কি করবেন? আর আমার নাম্বার নিয়ে যান, দেন যাবো।
ও আনে নাম্বারটা কি জান যাবো? নাম্বারটা দিন ভাই বিতার যায়, আমার একটা কল দিন জানি, ভালো ভালো কাপড় এলাম ফোন করুম নিয়ে নেবে।
আচ্ছা আপনার কি করুন, আপনার নাম মোবাইল বার করুন।
কোন নাম্বার কোন?
Double eight double two double zero, এটাই আমার নাম্বার, ফোন মারেন জানি।
Double eight double two double zero. তাহলে ফোন দিমনি?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ টাইম মতন, হ্যাঁ টাইম মতন ফোন
হাই রে গরম রে। এই কোনে গেছিলি তুই? তোর বেশি বানাইছি, ঘুমাইছি, একটু বাতাস দিয়ে না, কি করতেছ?
এই যে কাপড় চোপড় রাখলাম, ন যাই ঘরে।
কাপড় চোপড় নিছ?
হ
কত নিল কেমন কি?
মেলা দেয় নিছে।
এর কাছে নিলে কত দিল?
হ
পয়সা দিছ কি না পয়সা দেন রাখবো?
দিছি দিছি, আহো আহো তুমি আহো।
পয়সা দিয়ে যায় দিছ কি?
না দিছি আমি। হ নো নো নো
এখানে এই খেন ঠকায় শুনি কত দিল?
ঠকাবো কেন? না তোমার ভালো লাগবো না, আমার আমার উপর বিশ্বাস নাই।
তাও আছে। কত নিছেন ভাই?
পয়সা দিছি।
কত নিছেন?
নিছি, ঠকাই নাই।
আহো
ঠকান নাই?
না ঠকাই নাই,
ঘর নাও।
ঠকাই কিনা রা, একটু খারাও, এনে খারাও।
ঠকাবো কে? ঠিকই আমি কোনদিন ঠকছি কো।
কি কি কিনছ? কি কি কিনছ?
চুড়িদার নিছি চার পাঁচ জোড়া।
এখানে আধা দামে ডাবল বেছে। এই ভাই কত নিছেন?
ঠকাই নাই ভাই, চালান তো আমি দিয়ে দিছি।
যা নিছে নিছে নও
চালান দামে দিছেন?
হ্যাঁ
পয়সা দিছ?
দিছি।
আচ্ছা ওই যে ই কিনো চুরি মালা আর কিছু বেশি করে কিনো, তুমি খালি কিছুই দেই না, আজকে বাইতে আইছে রেখে দাও।
কিছু লাগবো না, নসানি করে বেশি কথা কই না।
এই ভাই কত নিছেন?
দেখো কত না
এই যেটার দাম কত নিছেন? এই যে নীলটা নীলটা।
আর আর এগুলো যাই গে, পয়সা ছাড়া তো দিছি, ধরাই পড়ুম নিহি।
কত নিছে নিছে ন যায়।
এই ভাই কি বেচাল পারেন?
না বাকি শুনি, আমার দেরি হয়ে গেছে গা, জামগা আমি আরো মেলা জায়গা ঘুরন লাগবো।
যাই হোক, এই যে কত নিছেন কেমনি কি
দিছি ওটা চালান আমি ধরে দিছি, লাভ করি না ওই মধ্যে।
লাভ করো না?
ও
না না লাভ করি না।
তুমি তুমি পয়সা
ভাই জান গে তাহলে।
হ্যাঁ জায়গা
দিছাও?
হ্যাঁ
জায়গা আমি জায়গা
এই রাহেন, তুমি তুমি পয়সা কোন পাইলে?
পয়সা
পয়সা কোন পাইলে তুমি?
আমার মেলা জায়গা ঘুরো না গো ভাই, আমি জায়গা
এই রাহেন রাহেন, পয়সা কোন পাইলে?
পয়সা বালিশের তলা আসালি।
বালিশের তল তো কোনো পয়সা চাল না, কারণ কি? এই হাসা কথা ক, কারণ কি কি হয়েছে?
বলছি রে
পয়সা কোন পাইলে?
এখন তো ধরা ফিরে যাম গা, পয়সা সারা তো
নো শোনা করো নো,
না এটা কোনো পাইলে?
দিলেন।
এটা হাসা কথা কও।
এন থেকে রাখছি,
ও ভাই জায়গা আমি।
এই পয়সা দিছে কি আপনারে?
হ্যাঁ দিছে দিছে পয়সা দিছে, হ্যাঁ দিছে পয়সা দিছে আমার।
হাই মিছা কথা কন আপনি। কত দিছে?
আমি যে চারটা বস্তু দিছি না, চালানটা রাখছি পনেরোশো টাকা রাখছি, পনেরোশো টাকা নিছি ভাই, লাভ করি নাই, চারটা বস্তু পনেরোশো টাকা দিছে।
হ্যাঁ এই তুই পনেরোশো টাকা কোনে পাইলি?
রাগ করে না শোনা, বাকি
হ্যাঁ
জায়গা আমি ভাই,
নিছি আমি, বাকি নিছি।
হ্যাঁ তোকে তো দুজনের মধ্যে গুলুমুলু আছে। এই কয় পনেরোশো টাকা নিছি, কয় এই বাকি নিছি, তার মানে কি?
জায়গা ভাই আমি।
হাসা কথা কবি না রে, মানুষটাকে দিয়ে তোর পিটিয়ে দিমু। এই এই এলাকা গুলো রাইবের দিম না, হাসা কথা ক।
ভাই ভাবির
ন থাকিয়া পরবর্তীতে পয়সা দিয়ে দিম।
ই কয় পনেরোশো, আবার তুমি কইতেছো যে বাকি নিছি, কারণ হাসা কোনটা?
ভাবির ভাবির কাছে বলে পয়সা নাই কে, আবার আমার কাছে জানার বাইরে জানি কই না, আমি মানে চোখ করে দিয়ে দিবনি, সেই জন্য আমি মিছা কথা করলাম।
দেখছো তামসা, দেখছো মিছা কথা না, দুজনের মধ্যে কিবা কি চলতেছে? তাই তো তুই আমার হয়ে থাকলে পাতার দেশ না দূর করস না কেন গাল কি চলবার নইছে? এই আপনি না যান, আপনাদের মতো কিছু মানুষের জন্য এই যে সমাজের এই মহিলা মানুষকে নষ্ট হইতেছে। আহেন বাজার ফ্রি করবার নিকে, এ রে ফ্রি করবার নিকে, হ্যাঁ এই এই সুন্দর ভাবি কোনে আপনার টাঙ্কি মারেন, খাইয়ার কোনো কাম পান না। জানেন দিকে বেরেন যান, ফালতু মানুষ।
জায়গা ভাই।
আর তোরে না একবার শেষ হমু ধরে দেশ নি,
হুম।
ন ঘর ন থাকিয়া।
কিছু লাগলে আমার কইলেই তো হয়।
হুম না জানি তুমি আমার কত কিছু কিনা দেও,
তাই মাসে কাছে এমনি নেন রাখবো, তোমার নসম কসম তো বেশি ভালো না,
নিম না কি করুম, তুমি খালি হয়ে থাকো ঘরের মধ্যে, আর কি করো আমার খেয়াল রাখো তুমি।
তাই এমনি করো না, ভালো করে কইলে দিতে আমি। তোমার কোনো গেল মানুষের জন্য ওই যে সংসারে কুলাগে তুমি জানো,
না শোনা আর জীবন ভুল করুম না।
আর অন্য করবা কি?
না
তো গাইছে যে দেখলেন কাহিনীটা, ছোট একটা মেসেজ দেওয়ার নিয়ে চেষ্টা করছি। কথা হলো কি, ফিরিওয়ালা বহুটাই ফেরি আছে, ধরেন বাইকটা আহে, স্বামী থাকে বিদেশ বা অমুক তমুক ওখানে কামে থাকে, কিন্তু ওই সুযোগটা নিয়ে ভাবি গণকে কেন যেন মানে একটু টাঙ্কি মারবার নিয়ে চায়। এন্ড ভাবিটাও যদি আবার হেলাই করে যায়, যে দেখলেনি তোর সুবিধা, পড়ায় বিদ ভাই হারছিলাম।
এটা গেল অভিনয় করে দেখাইলাম, তাই তুমি কি হাসা হাসা খবর চাইতে চাও যে আমিও খারাপ?
না ঠিকই আছে গাই, যাই হোক ভিডিওটা যারাই দেখতেছেন ভিডিওটা সবাই একটু শেয়ার করেন, যাতে ভাবিরা চাষিরা দেখে সবাই ভালোভাবে সমাজে চলতে পারে, আর বাইরে একটু সেফ সাইড হয়ে থাকেন। আর যারা ফিরিয়ালা ভাই আছেন ভালো হেন।